নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 6 মে মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 2 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 6 মিনিটে। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় 11টা বেজে 8 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 2টো বেজে 50 মিনিট থেকে 4টে বেজে 28 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 34 মিনিট থেকে 1টা বেজে 12 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবে, সামনে পরাজয় হবেই। আপনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পেতে পারেন। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কি বোঝায় এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা, চাকরি, কিছু লোককে তাদের আর্থিক অবস্থার উন্নতি করতে হবে, নতুন কাজ শুরু করতে হবে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। আজ আপনার গাড়ির জন্য ভারী খরচ হতে পারে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। এই সময় সম্পত্তি নিয়ে কোনো পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্কবিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। যদি আপনার চুল সংক্রান্ত কোন সমস্যা থেকে থাকে তো সেটা এ সময় ঠিক হয়ে যাবে। আপনি একে স্বাগত জানান এবং এই পরিবর্তনে ভালো বোধ করুন আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার জন্য সচেষ্ট থাকুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হওয়া উচিত করতে যাচ্ছি। নতুন কিছু করার চিন্তা মাথায় আসতে পারে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। বাড়িতে কিছু সময় ধরে চলা সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তি বজায় রাখার প্রচেষ্টা এখন কাজে আসবে। বাড়িতে বদলে যাওয়া এই শান্তপূর্ণ পরিবেশের জন্যে আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য আপনাকে নিজের পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হবে। এর প্রভাব আপনার সম্পর্কের পরিষ্কার দেখা যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয় কঠোর হন, নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায় বৃদ্ধির কারণে আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। আপনার কাজ ছাড়াও অন্যান্য দক্ষতার দিকে মনোযোগ দিন। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। কেউ হয়তো আপনার সঙ্গে অংশীদার হয়ে ব্যবসা করতে পারে। ব্যবসা করার প্রস্তাব দিতে পারে। এই মুহূর্তে এই প্রস্তাবে সমর্থন জানাবেন না। সত্য কথা বলতে আজ আপনার কাছে কোনো পুরানো পৈতৃক সম্পত্তি, জমি, গয়না ইত্যাদি রূপে আসতে পারে। এটা আপনার শ্রমলব্ধ অর্থ নয়, তাই এটা আপনার জন্য একটা আকর্ষণীয়। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে আপনার স্বাস্থ্যের ওঠানামার সম্ভাবনা রয়েছে। আজ যদি কারুর যন্ত্রণা বা জ্বর ভাব হয়ে থাকে তো সে সুস্থবোধ করবে। কোন ঘরেলু ওষুধের পরিবর্তে আপনি ডাক্তারের পরামর্শ নিন, কেননা ভবিষ্যত এটি আপনাকে অসুবিধায় ফেলতে পারে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দের ভরপুর হবে। পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করবেন না। আপনি আপনার সঙ্গীর সাথে কিছুটা শূন্যতা অনুভব করতে পারেন। নতুন বাহন কেনার কথা ভাবছেন, তাহলে রাহুকাল দেখেই কিনুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আপনি আজ আর্থিকভাবে ভালো করতে পারেন। হয় যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আজ আপনি নিজের কাজ সম্পর্কে একটু চিন্তিত হয়ে পড়বেন। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন, কারণ বুদ্ধি দিয়ে ভেবে দেখলেই দেখবেন যে আপনার উদ্দেশ্যই স্থির নয়।
সময় নিয়ে ভাবুন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, কাশি, সর্দি এবং সংক্রমণের মতো সমস্যা থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনাকে সতর্ক করা হচ্ছে। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কাজের আয়োজনের জন্য শুভ দিন জন্য থাকবে। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দিতে পারেন। বিবাহযোগ্যদের জন্য সময় উপযুক্ত, কাউকে প্রপোজ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোতও হতে পারেন। ব্যবসা, চাকরি, আজ একটি প্রধান অবস্থানে সম্পত্তি কেনাকাটায় সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের সতর্ক হতে হবে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আপনি আজ আপনার কর্মক্ষেত্রে একটি ভালো সুযোগ পেতে পারেন। যারা খাদ্যশিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। একজন থাকতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনের ভারসাম্য বজায় রেখে সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে, যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য, মহিলাদের তাদের মুখের বিশেষ যত্ন নেওয়া উচিত। কিছু লোক পায়ে ব্যথা এবং পেশিতে চাপ অনুভব করতে পারে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু শুনতে পাবেন। আপনার প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। সবকিছুর জন্য অন্য লোকেদের নিয়ন্ত্রণ করার জন্য জোর করবেন না। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কিছু রোমান্টিক জায়গায় যাওয়ার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকবে। ফিনান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না।
বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বোঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার মন আজ খুশি থাকবে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, যে কোনো ধরনের ক্লান্তি এবং মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে। সাবধান, বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেলপত্র অর্পণ করুন, এটা আপনার জন্য ভালো হবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ব্যবসায় আয়ের পরিস্থিতি ভালো হবে। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্য, শারীরিক অবস্থা কিছুটা বেদনাদায়ক হতে পারে। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন, যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আপনার লুকানো প্রতিভা ব্যবহার করুন। অন্যের বিষয়ে আপনার মতামত প্রকাশ করা থেকে বিরত থাকুন। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন।
অর্জন করার চেষ্টা করুন। ব্যবসায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে। শুধুমাত্র নিজের অবস্থান ও যোগ্যতা অনুযায়ী কাজ করুন। আপনার কাজে সম্পূর্ণ সততার সাথে আপনার কাজ করুন। আজ একসঙ্গে বেশ কিছু বিষয় বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে। তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস আপনাকে অনেক রোগ থেকে দূরে রাখতে পারে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। আপনার বাড়িতে অতিথি এলে খারাপ ব্যবহার করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। আপনি যদি কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আজ একসঙ্গে বেশ কিছু বিষয় বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে। তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সমস্যা এড়াতে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। তোমার কোনো ভাইবোন বাড়ি ফিরে আপনাকে অবাক করে দিতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে।
দেবী লক্ষ্মীকে নারকেল নিবেদন করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন। কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসিঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ পাইকারদের জন্য দিন ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে, তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোন সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান। স্বাস্থ্য, সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় মন্দিরে প্রণাম করুন। আবহাওয়ার প্রতি সতর্ক থাকুন, অসুস্থ হয়ে পড়তে পারেন। মাথা ব্যথা আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরবে। তাই খেয়াল করুন যে আপনি যেভাবে কাজটা করতে চাইছেন সেভাবেই করবেন, যাতে সেটা বোঝা না মনে হয়। চিন্তা কম করবার জন্য যোগা আর ধ্যান করুন, বাইরে বেড়ান বা আরাম করুন যাতে মাথা ব্যথা না হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। একটি আত্মীয় ফোনে কথা বলা যায়। কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আপনি পুরানো আসবাবপত্র প্রতিস্থাপনের কথা ভাবতে পারেন। আপনার জীবন সঙ্গীর সাথে মানসিক সম্পর্ক দৃঢ় হবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা পাবেন, ফিরে আসার সম্ভাবনা আছে। সম্পত্তিতে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করবেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি দায়িত্ব নেবেন। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। যারা কর্পোরেট ক্ষেত্রে আইনি ব্যবসায় আছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ।
যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তারা হতাশ হতে পারেন। আপনাকে এই মুহূর্তে ধৈর্য ধরতে হবে। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।